শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার স্টুডেন্টস, ভিউয়ার্স, প্রিয় বাবা মা, অ্যাডমিশন পরীক্ষার্থী, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাকে দেখছেন সবাইকে আজকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানবো খুলনা বিশ্ববিদ্যালয়ের আপ টু ডেট ইনফরমেশন, যেখানে আপনারা আগের ভিডিও থেকে আরও ইনফরমেশন আপ টু ডেট পেয়ে যাবেন। সো পার্ট 2-তে সবাইকে স্বাগত। ওভারঅল ইনফরমেশনের থ্রুতে আজকে আমরা জানবো যে সিট সংখ্যা কেমন আছে খুলনা বিশ্ববিদ্যালয়ের চারুকলায়, অন অ্যাভারেজ স্পেসে পরীক্ষার প্রসেস প্রসিডিউর কেমন হতে যাচ্ছে, কী কী বিষয়ের উপর বেস করে এক্সামটা অনুষ্ঠিত হবে, চারুকলায় যেই ড্রয়িং এক্সামটা আছে সেখানে সম্ভাব্য কী কী বিষয় আসতে পারে, মার্কিং ক্রাইটেরিয়া, ওভারঅল সব কিছু। চলুন আমরা শুরু করি।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর
এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্টস অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন। সবার আগে আমরা জানবো যে বিষয়টি, যে আপনারা অন অ্যাভারেজ স্পেসে যারা যে যেখান থেকে প্রিপারেশন নিচ্ছেন আদার্স ইউনিভার্সিটির জন্য, তারা মাথায় রাখেন এবার কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের চারুকলার একটা কম্প্যাক্ট এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই জন্য আপনাদের প্রয়োজন হবে একটা কমপ্লিট প্রিপারেশন। তো যারা চাচ্ছেন আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে, তারা কিন্তু সরাসরি অগ্রিম জয়েন করে ফেলতে পারেন ডিসকাউন্ট প্রাইসে। ওকে, চারুকলার সিট সংখ্যা কেমন কি আছে বা ওর ওভারঅল বিষয় আমরা জেনে নিই। এখানে আপনারা সাবজেক্ট পাবেন drawing and painting, print making এবং স্কাল্পচার, যেখানে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ডিসিপ্লিনে আসন সংখ্যা হচ্ছে 18টি করে, আর মুক্তিযোদ্ধা কোটা একটি আর উপজাতি কোটা একটি রয়েছে, মোট 2টি। সো সব মিলে আপনি কোটা নিয়ে সব মিলে সিট সংখ্যা হচ্ছে মোট 60 আর ইন্ডিভিজুয়ালি 20, আর সাধারণের জন্য 18টি। এখানে সংরক্ষিত আসনে কোনো প্রার্থী না হওয়া গেলে সাধারণ আসন থেকে মেধাক্রমগুলো অনুযায়ী শূন্য আসন পূরণ করা হবে। সো জাস্ট সিম্পলি আপনি বিষয়টা বুঝতে পারছেন যে যদি কোটা থেকে স্টুডেন্টরা না আসে বা না থাকে, দেন কিন্তু সাধারণ আসন দিয়ে ফিল আপ করা হচ্ছে। তো আলটিমেটলি যে 6টা সিটস আছে কোটা রিলেটেড, এখানে কিন্তু আপনি একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাচ্ছেন যারা সাধারণ বা জেনারেল থেকে এক্সাম দিয়ে চান্স পাবেন। মুক্তিযোদ্ধা পোষ্য সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী নির্ধারিত হবে, এটা জাস্ট অ্যাজ ইউজুয়াল। বাংলাদেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি উপযুক্ত প্রার্থীদের জন্য স্কুলে অতিরিক্ত একটি আসন রয়েছে। সো লাইক আলাদা করে ডিপার্টমেন্ট নাই, জাস্ট স্কুলে একটি আসন পাচ্ছেন। এবার আমরা কথা বলবো যে আবেদনের যোগ্যতা বা কারা মূলত আবেদন করতে পারবে সেই বিষয়টিকে। সো খেয়াল করেন, ভর্তি ইচ্ছুক প্রার্থীদের যে কোনো বিভাগে, বিজ্ঞান, মানবিক, ব্যবসায় যে কোনো বিভাগে এসএসসি সমমাননা বা এইচএসসি সমমাননা পরীক্ষায় মোট জিপিএ 7.5 থাকা লাগবে। তবে যারা চারুকলায় পরীক্ষা দিবেন তাদের জিপিএ দুইটা মিলে 7 থাকা লাগবে অন অ্যাভারেজ স্পেসে। সো মোটামুটি যাদের 7-এর নিচে আছে জিপিএ তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারতেছেন না। সো এই বিষয়টা আপনার মাথায় রাখবেন। আর 21-22
সালে অনুষ্ঠিত এসএসসি এইচএসসি বা 23-24 সেশনে পরীক্ষার্থী যারা উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু সরাসরি পরীক্ষায় অংশ নিতে পারতেছেন।
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের MCQ plus drawing এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সো চলুন আমরা দ্বিতীয় বিষয়টা জেনে আসি, পরীক্ষার বিষয়াবলী গুরুত্বপূর্ণ নির্দেশনা। ক, ভর্তি পরীক্ষার সময় হচ্ছে 2 ঘন্টা, চারুকলার জন্য অতিরিক্ত 1 ঘন্টা পরীক্ষা। বিস্তারিত 3 নম্বর সেকশনে দ্রষ্টব্য। সো আমরা 3 নম্বর পার্টে খেয়াল করবো, বাট তার আগে চলুন আমরা এই বিষয়গুলো একটু ঘেটে দেখে আসি। ভর্তি পরীক্ষায় এমসিকিউ অংশ এবং লিখিত অংশ থাকবে। এমসিকিউ অংশের প্রতিটি ভুল উত্তরের জন্য সংশ্লিষ্ট বরাদ্দ নম্বরের 25% শতাংশ, মানে 0.25 করে আপনাদের পার এমসিকিউ মিস্টেকে স্কোর কমে যাবে নেগেটিভ মার্কিং হিসাবে। মেধা তালিকা এবং অপেক্ষমান তালিকা প্রস্তুতের জন্য এসএসসি সমমান এবং এইচএসসি সমমান জিপিএ বিবেচিত হবে না। শুধু ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা এবং অপেক্ষমান তালিকার প্রস্তুত করা হবে। সো লাইক অ্যাজ ইউজুয়াল ব্যাপার, আপনার এসএসসি এইচএসসির যে জিপিএটা আছে সেটা কিন্তু এখানে কোনো কাউন্ট ডাউন হিসেবে আসতেছে না। তো আলটিমেটলি আপনারা বুঝে যাচ্ছেন যে এটা আরেকটা এক্সট্রা অ্যাডভান্টেজ। মেধা তালিকা বিবেচিত হলে ভর্তি পরীক্ষায় এমসিকিউ অংশে 60 নম্বর এর মধ্যে ন্যূনতম 30% নম্বর পেতে হবে। সো বুঝতেই পারছেন যে যদি আপনি 30% না পান তাহলে কিন্তু আপনি পাশ করতে পারতেছেন না এমসিকিউতে। এটা হয়ে গেল ফাইনাল ব্যাপার স্যাপার। এমসিকিউ অংশ হচ্ছে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, এটির উপর বেস করে আপনার কোয়েশ্চেন আসবে। আর লিখিত পরীক্ষা হচ্ছে বাংলা এবং ইংরেজির উপরে, যেখানে থাকবে 40 মার্কস আর এমসিকিউতে থাকবে 60 মার্কস। সো আপনাকে এইখানে 100 মার্কস। আর চারুকলায় স্কুলে ভর্তি ইচ্ছুকদের আবেদনের জন্য একটা লিখিত অংশ বা এখানে একটা ড্রয়িংয়ের পার্টটা অ্যাড করা হয়েছে, বা এই ব্যাপারটা সাধারণত বোঝা যাচ্ছে, যেখানে স্কোর হচ্ছে 50 মার্কস। বাট চতে যেটা বলা হয়েছে এটা খেয়াল করেন সবাই, বাংলা ও ইংরেজি বিষয়ের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাঠ্যসূচি অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এখানে আমরা বাংলা এবং ইংলিশের যেই কোয়েশ্চেন প্যাটার্নটা দেখতেছি বা কোয়েশ্চেন বিষয় রিলেটেড সাবজেক্ট ওরিয়েন্টেড কী কী পড়বেন আপনারা, এটা নিয়ে যদি আমরা বেসিক ইনফরমেশনের কথাবার্তা বলি, দেন সরাসরি হচ্ছে আপনারা অলরেডি যা এইচএসসিতে পড়ে আসছেন সেই ব্যাপার নিয়ে আপনাকে সিম্পলি ওয়াইজ কোয়েশ্চেন করা হবে। সো আমরা চারুকলা রিলেটেড বিষয়টি নিয়ে আরেকটু পরে কথা বলবো, বাট তার আগে আমরা চলে আসি ভর্তি সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ তারিখ আর সময়সূচি আছে সে বিষয়টি। আবেদন শুরু হচ্ছে 10 জানুয়ারি থেকে, আবেদন শেষ হবে 10 ফেব্রুয়ারি, প্রায় অ্যারাউন্ড 1 মান্থের মতো টাইম আছে। ফলাফল প্রকাশের যেই ভর্তি পরীক্ষার যেটা ডেটটা আছে সেটা হচ্ছে 17/4/2025। এর ভেতরে একটু প্যাচ আছে, আমি প্যাচটা নিয়ে আপনাদের সাথে একটু কথাবার্তা বলি। সকাল 10টার থেকে শুরু করে 12টা পর্যন্ত প্রথম 30 মিনিট পরীক্ষার পরিচয় শনাক্ত করা হবে এবং 12টা 30 থেকে 1টা 30 পর্যন্ত চারুকলার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে।
সো মোটামুটি আপনি জাস্ট হিসাব করেন, প্রথমে আপনাদের 17 তারিখে এক্সাম অনুষ্ঠিত হচ্ছে, ওই ডেতে আপনাদের 10টার থেকে 12টা পর্যন্ত টোটাল যে এমসিকিউ এক্সামটা আছে 100 মার্কসের, দেন 12:30টার থেকে 1:30 পর্যন্ত হচ্ছে আপনাদের চারুকলা রিলেটেড এমসিকিউ, চারুকলা রিলেটেড যে ড্রয়িং এক্সামটা আছে এটা অনুষ্ঠিত হবে লাইক একই দিনে। সো আপনারা জাস্ট সিম্পলি বিষয়টা বুঝতে পারছেন যে চারুকলার পরীক্ষা আর এই ইউনিটের যে এমসিকিউ এক্সামটা আছে সেটা কিন্তু একই দিনে অনুষ্ঠিত হবে। সো খুব সতর্কতার সাথে আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করবেন। এই যে ইউনিটটা আছে সি ইউনিটে আপনারা চারুকলার জন্য আলাদা অতিরিক্ত 200 টাকা ফর্ম ফিল আপে দিবেন, আর 1000 টাকা বা যেই প্রাইসটা আপনাদের ফিক্স করা হয়েছে আবেদন রেজিস্ট্রেশন ফি, সেটা সরাসরি আপনারা ফিল আপ করে চারুকলায় পরীক্ষা দিবেন। ফলাফল প্রকাশের তারিখও নির্ধারণ করে দেওয়া হয়েছে 30/4/2025 এবং অনলাইনে অ্যাপ্লাইয়ের পদক্রম পূরণ হচ্ছে 1/5/2025 থেকে 3/5/2025 পর্যন্ত। সো লাইক আপনারা যারা অলরেডি যে এর আগে পরীক্ষা দিয়েছেন, একটা সেশন জটে ফেস করেছেন, এবার কিন্তু সেটা খানিকটা কমে এসেছে আর খুব দ্রুততার সাথে কিন্তু আপনাদের রেজাল্টও পাবলিশ করে দেওয়া হচ্ছে। একই মান্থে পরীক্ষা, একই মান্থে রেজাল্ট। চূড়ান্ত ফলাফল প্রকাশ হবে 8/5/2025। সো ডিপেন্ড করতেছে ডিপার্টমেন্ট ওয়াইজ, স্কুল ওয়াইজ পরীক্ষা অনুযায়ী। মেধা তালিকা ভর্তি 14/5 এবং 15/5 হচ্ছে এই টাইম লাইন। খুলনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আপনার ইনফরমেশন সব পেয়ে যাবেন স্টেপ বাই স্টেপের প্রসেসের থ্রুতে, আপনার ওয়েবসাইটের থ্রুতে লগ ইন করে ব্যাপারগুলোকে ফোকাস। এবার চলুন আমরা চারুকলা রিলেটেড একটা বেসিক কথাবার্তা আপনার সাথে শেয়ার করি। এখানে দেখেন খুবই সুস্পষ্টভাবে লেখা আছে যে লিখিত যে অংশটা আছে, হ্যাঁ এখানে লিখিত অংশ আছে, সেখানে হচ্ছে ড্রয়িং বা ডিজাইন মডিউল থাকবে, শিল্প সংস্কৃতি বিষয়ক সাধারণ জ্ঞান থাকবে। মোট 50 মার্কসের একটা এক্সাম অনুষ্ঠিত হবে। সো যারা চারুকলা এক্সাম দিবেন তারা কিন্তু সরাসরি আপনাদের এই যে এমসিকিউ যে পার্টটা আছে, এই এমসিকিউ পার্টটার সাথে চারুকলা রিলেটেড যে পার্টটা আছে এটা কিন্তু কানেক্টেড হবে। সেখানে 50 মার্কসের একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে সি ইউনিটে। চারুকলার জন্য 50 মার্কসের এক্সামের ভেতর সরাসরি হচ্ছে আপনার শিল্প সাংস্কৃতিক বিষয়াবলী থেকে সাধারণ জ্ঞান থাকবে এবং ড্রয়িং প্লাস ডিজাইন থাকবে। সো লাইক 50 মার্কসের এই কমপ্লিট আপনাদের সরাসরি কিন্তু এই বিষয়টা আসতেছে। সো এখন প্রশ্ন আসতে পারে আপনাদের মনে মনে যে এই ইউনিটের এক্সামটা কি আলাদা আর চারুকলা ইউনিটের, প্রশ্ন আসতে পারে মনে মনে যে সি ইউনিটের এক্সামটা কি আলাদা আর চারুকলা রিলেটেড যে বিষয়টা আছে সেটা কি আলাদা। এইখানে ঘটনাটা খুব সিম্পল হইতেছে যে আপনারা যারা অতিরিক্ত 200 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবেন চারুকলার জন্যে, একই টাইমে সি ইউনিটে যারা এক্সাম দিচ্ছেন তাদেরটা এমসিকিউ প্লাস রিটেন আলাদাভাবে কাউন্ট হচ্ছে, আর চারুকলায় যারা এক্সাম দিবেন তাদের কিন্তু বিষয়টা আলাদাভাবে কাউন্ট করা হচ্ছে। এই জন্য এখানে খুব সুস্পষ্টভাবে লেখা রয়েছে চারুকলা স্কুলে ভর্তি ইচ্ছুকদের আবেদনকারীদের জন্য সো এর মানে কি দাঁড়াচ্ছে যে আপনাদের প্রথম যে এক্সামটা আছে সেটা 17/4/2025 10টার থেকে 12টার ভেতর শেষ হয়ে যাচ্ছে। লাইক সি ইউনিটের এক্সাম শেষ, আল্লাহ হাফেজ। কিন্তু যারা চারুকলা এক্সাম দিবেন তাদের এক্সাম টাইম হচ্ছে 12টা 30 থেকে 1টা 30 পর্যন্ত। এই এক ঘন্টার ভেতরে আপনাদের মোট 50 মার্কসের এক্সাম অনুষ্ঠিত হবে, যার ভেতরে আপনার শিল্প সংস্কৃতি থেকে এমসিকিউ আসবে আর ড্রয়িং বা ডিজাইন রিলেটেড যে কোনো একটা মডিউল আপনার আসতে পারে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে যারা এক্সাম কমিটি আছে তাদের উপরে। সো যারা প্রিপারেশন নিচ্ছেন বিভিন্ন স্পেসে তাদের অবশ্যই নকশা এবং ড্রয়িংয়ের ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। ড্রয়িংয়ের কোনো স্পেসিফিক প্রিপারেশন নাই, যেমন ঢাকা ইউনিভার্সিটিতে আমরা দেখেছি একটা বিষয়কে আউট করে দেওয়া হয়েছে, কিন্তু এখানে হচ্ছে সরাসরি আপনাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। Figure, figure parts drawing, unseen কোনো ফিগারও আসতে পারে, আপনাকে একটা রেফারেন্স ড্রয়িংও দিয়ে দিতে পারে ঢাকা ইউনিভার্সিটির মতো, অথবা নকশাও আসতে পারে বা দুইটা কম্বাইনভাবেও আসতে পারে। আর এখানে সরাসরি হচ্ছে আপনার শিল্প সাংস্কৃতিক বিষয়ের উপর বেস করে একটা এমসিকিউ আসবে। সো যারা সি ইউনিটে এক্সাম দিচ্ছেন তারা চারুকলায় যদি এক্সাম দেন তাহলে তারা দুইবার পরীক্ষা দিবেন, আর যারা চারুকলায় পরীক্ষা দিবেন না তারা কিন্তু একবার পরীক্ষা দিবেন সি ইউনিটে। এটা ডিপেন্ড করতেছে সম্পূর্ণ আপনারা কে কত টাকা দিয়ে ফর্ম ফিল আপটা করতেছেন। সো লাইক এক্সট্রা যদি পে করেন ফর্ম ফিল আপে, দেন আপনি চারুকলায় বসতে পারতেছেন। আর এই 17 তারিখ 12টা 30 থেকে 1টা 30 পর্যন্ত যে চারুকলার এক্সামটা আছে 60 সিটসের জন্য, তারা কিন্তু সরাসরি এই সিটসের পেছনে ফাইট করতে পারতেছেন। সো বুঝতেই পারতেছেন যে অ্যাডমিশন টেস্টের ব্যাপক hype first year, first timer, second টাইমারদের জন্য। সো লাইক এপ্রিল মান্থে কিন্তু আপনারা অলমোস্ট লাইক অনেক ইউনিভার্সিটির রেজাল্টও পেয়ে যাবেন, একই সাথে হচ্ছে আপনারা বুঝে যাবেন যে এক্স্যাক্টলি আপনাদের জন্য কোন ইউনিভার্সিটি। সো মোটামুটি সব কিছু কম্বাইন করে একটা জিনিসই বলা যেতে পারে যে আপনারা যারা অলরেডি প্রস্তুতি নিচ্ছেন বা নিতে চান তারা কিন্তু এই ব্যাপারগুলোকে অবশ্যই ফোকাস রাখবেন। সো যারা খুলনা ইউনিভার্সিটির চারুকলার 50 মার্কসের কমপ্লিট প্রিপারেশন নিতে যাচ্ছেন আমাদের থ্রুতে, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। অন অ্যাভারেজ স্পেসে ড্রয়িং প্লাস নকশার যে প্রিপারেশনটা আছে সেটাও আপনারা আমাদের থ্রুতে পেয়ে যাবেন। একই সাথে হচ্ছে যারা কম্বাইন চাচ্ছেন একটা কমপ্লিট প্রিপারেশন নিতে অল ইউনিভার্সিটি কোর্সের থ্রুতে, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। সো হোপফুলি আপনাদের এই ব্যাপারটা নিয়ে আর কোনো কনফিউশন থাকতেছে না, আমরা খুব ভালোভাবে আপনাদের ক্লিয়ার করে দিয়েছি অ্যাডমিশন রিলেটেড ওভারঅল সকল ইনফরমেশন। সো কমেন্টস বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা।